Rajkumar Hiraniর নাকি লাইফের বেস্ট ফিল্ম হচ্ছে Dunki। ভাই এটা যদি হয় কিনা তাহলে সালমান খানের রাধে সিনেমা, রাধে হলো সালমান খানের লাইফের বেস্ট ফিল্ম ভাই। তো ভাই Dunki দেখে চলে এলাম, একদম গরমা গরম রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই ড্রেস চেঞ্জ করে নি ভাই। আমিও কিন্তু Dunki রুট হয়েই সিনেমা দেখতে গেছিলাম, ঠিক আছে, অটোতে করে ঠান্ডার মধ্যে বাড়ি এলাম এক্ষুনি। এবার আমি যে রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা শোনার পর কিন্তু শাহরুখ খানের যারা ফ্যান রয়েছে, ডাইহার্ড ফ্যান রয়েছে, তারা ভীষণ বাজে বাজে কমেন্ট করতে শুরু করবে। বাট কোনো ব্যাপার না, আমি আমার অনেস্ট রিভিউটা দেবো, ঠিক আছে। তার কারণ আমিও শাহরুখ খানের কিন্তু বিশাল বড় ফ্যান, এবং যে ডিরেক্টর রয়েছে Rajkumar Hirani, তারও কিন্তু অনেক বড় ফ্যান আমি এই ভাই। এবার আমি কিন্তু রীতিমতো তোমার অনেক মিক্স রিভিউ কিন্তু আমি শুনতে পাচ্ছিলাম চারিদিক থেকে। কেউ বলছে সিনেমাটা ভালো, কেউ বলছে খুব ভালো, কেউ বলছে খুব খারাপ, কেউ বলছে ডিজাস্টার, ব্লকবাস্টার, কী কী সব বলছে ভাই। কিন্তু আমি আজকে যেটা দেখলাম, দেখার পরে আমি তোমাদেরকে এই কথাটা এবার বলছি। এই যে সবাই বলছে যে Rajkumar Hiraniর বেস্ট ফিল্ম, লাইফের বেস্ট ফিল্ম, বা অনেকেই বলছে, ভাই মন দিয়ে কথাটা শুনো, এখানে রিভিউ কমপ্লিট হয়ে যাবে। তোমার মুন্না ভাই MBBS, PK, three idiots, এই যে সিনেমাগুলো আছে কি না, এইগুলো হলো Rajkumar Hiraniর লাইফের বেস্ট ফিল্ম ভাই। এই সিনেমাটার মানে এই সিনেমাগুলোর যদি 10% যদি এই Dunkiর মধ্যে থাকতো তাহলে Dunki hit করে যেত, একদম হিট করে যেত ভাই, সুপার হিট হয়ে যাবে। বাট এটা কিছুই ছিল না, কিছুই না। আমি যদি তোমাকে অনলাইনে এটা রিভিউ দিই তো সেটা হচ্ছে Dunki হচ্ছে তোমার বিলো এভারেজ, ঠিক আছে, একদম এভারেজ থেকেও নিচে ভাই সিনেমা, কিছু করার নাই, এটাই মানে বাস্তব কথা, কারবা লাগলেও এটা সত্যি কথা ভাই। হাফ টাইমের আগে লোক উঠে চলে গেছে, আমার দেখা মানে 6-7টা লোক উঠে চলে গেল। আমার পাশে বন্ধু, আমার বন্ধু বসে আছে ইকবাল, ও ছটপট করতে লেগেছে রীতিমতো যে ভাই আমি দেখবো না, আমি দেখবো না, আমি পাশে সালার লাগানো আছে, আমি সালার দেখতে যাবো ভাই। আমি বললাম, ভাই দেখ দেখ, থাম থাম, ভালো কিছু আসবে, থাম থাম। না আমি দেখবো না ভাই, ওর বোরিং লেগে গেছে, ও তো পপকর্নের ধান্দাই করছে, অর্ডার করছে পপকর্ন কখন আসবো ওগুলো খাবো আমি, সিনেমা দেখবো না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এগুলো কেন হচ্ছে? তার কারণ আমি যেটা রিয়ালাইজ করলাম যে কেন, তার কারণ হচ্ছে হাফ টাইমের আগে মানুষ যে বলছিল প্রচুর কমেডি রয়েছে, প্রথম কথা আমি তোমাদেরকে বলে দিই, সেরকম কোনো কমেডি নেই যেই টাইপের বলা হচ্ছে, মানে হাসি লাগছে না ভাই, কমেডিগুলো মনে হচ্ছে দেখা দেখা কমেডি, হাসি লাগছে না। দু তিনটে জায়গাতে মনে হবে যে মানে একটু হাসি লাগবে, তারপরে তোমার কমেডি তোমার লাগবে না। ইন্টারভেল যেখানে হচ্ছে সেই ব্লকেজটা, সেটা একদম অতি জঘন্য, অতি জঘন্য ওই ব্লক হ্যান্ডটাই, আর কখন যে তোমার হাফ টাইম হয়ে গেল তুমি বুঝতে পারবে না, আরে সালা আমি তো এখনই ঢুকলাম, এরকম মনে হবে, ঠিক আছে, বোরিং না, হঠাৎ মনে শেষ হয়ে গেল। তারপর হাফ টাইমের পরে সবাই বলছে যে নাকি অত্যাধিক তোমার ইমোশন আছে, কষ্ট আছে, কেউ তো ভাই ফেসবুকে ভিডিও ছেড়েছে কাঁদছে, বলছে লাস্ট কবে যে কেঁদেছি ওই সিনেমা দেখে আমার মনে নেই, Dunki দেখে কাঁদছে। আরে ধর ফালতু কথা একদম, ওরকম কোনো ইমোশন নাই, ওরকম তুমি কানেক্টই করতে পারবে না। মানে ইমোশনাল সিনগুলো যে ডিরেক্টর ক্রিয়েট করার চেষ্টা করছে, বাট ক্রিয়েট করার চেষ্টা পর্বে থেকে গেছে, সাকসেস হয়নি কিন্তু, ঠিক আছে। Dunki নিয়ে যেই প্রবলেমটা, যে এই যে যারা তোমার বিদেশে যায়, এরা এর বন্ধুরা যে সবাই মিলে ইংল্যান্ডে যেতে চাইছে, তো ইংল্যান্ডে যাওয়ার জন্য যেই কষ্টটা, যে Dunki রুটস মানে ইলিগাল রাস্তা ধরে যে মানুষরা যায়, মানে যখন যেই প্রসেসগুলোর মাধ্যমে যখন ওরা ইংল্যান্ডে, মানে ইংল্যান্ডে তোমার যেতে পারে না, তখন ইলিগালভাবে যে যায়, তো এই যে প্রসেসটা রয়েছে, এত যে কষ্ট রয়েছে, ঝামেলা রয়েছে, এগুলো কিন্তু একদম খুব ইজিলি রাখিয়ে দিয়েছে।
মেন টপিক কি ডাঙ্কি? তো ডাঙ্কির টপিকটাকে ওরকম হাইলাইট করেইনি ডিরেক্টর, এখানে প্রেমে ফোকাস করেছে, প্রেম কাহিনী। শাহরুখ খানকে এতদিন পর পেয়েছি, চলো ওকে king Khan romance, romance king romance দেখায়, প্রেম দেখিয়েছে ভাই। তাই বলে ওই রকম টাইপের প্রেম না, মানে ফ্যামিলিয়ার প্রেম, ভালো দেখতে। বাট ডাঙ্কি দেখিয়ে দিল ক্যামেরা নিয়ে, এই যে এই চলে গেল, এই চলে গেল, এই রাস্তা দিয়ে যাচ্ছি, ওই রাস্তা দিয়ে যাচ্ছি। বিজিএমে বলে দিল যে আমরা অনেক রুট চেঞ্জ করলাম, গাড়ি চেঞ্জ করলাম। চেঞ্জ করলি, চেঞ্জের মধ্যে কী কী প্রবলেম হলো সেগুলো তো দেখা, সেগুলো দেখায়নি, একদম ঝাঁটা ঝাঁট দেখিয়ে দিয়েছে ভাই। এটা একটা ভীষণই বাজে একটা জিনিস। এবং এই যে টপিকটা রয়েছে, এই যে মানুষ যেতে পারছে না, ভিসা হচ্ছে না, পাসপোর্ট হচ্ছে না, যে সমস্ত প্রবলেম হচ্ছে, তার জন্য ওরা যে তোমার প্রবলেমগুলো ফেস করেছে, তো এই যে সাবজেক্টটা না, এই সাবজেক্টটা আমি যেটা মনে করলাম যে এই সিনেমাটা যদি 10 বছর আগে রিলিজ হতো তাহলে মানুষ কানেক্ট করতো, তারপরে মানুষ বুঝতে পারতো বিষয়টা, খুব ভালো একটা সাবজেক্ট। বাট সাবজেক্টটা মানুষ এখন রিলেট করতে পারছে না, কানেক্ট করতে পারছে না। তার কারণ মানুষ এখন ইন্ডিয়াতে বসে ভাবছে সালা ইংল্যান্ডকে কিনবো, বড় বড় প্রপার্টি কিনবো, কত কি ভাবছে মানুষ। এখন কি মানে এটা ভাববে যে সালা ভিসা পাচ্ছি না, এই টপিকটাই কি মানুষ রিলেট করবে এখন? করবে না, কারণ এগুলো সব এখন ইজি হয়ে গেছে। সবাই তো বিদেশে যে খালি আইফোন কেনার ধান্দায় থাকছে, বিদেশে যাচ্ছে আইফোন কিনে নিয়ে চলে আসছে। তো এখন এই সাবজেক্টটা ওই জন্য মানুষ কানেক্ট করতে পারছে না। সাবজেক্ট ভীষণই ভালো, বাট কানেক্ট করতে পারছে না ভাই। এবং এই যে ইমোশনাল জিনিস দৃশ্যগুলো নেই, মানে হতাশ করে দিয়েছে, হতাশ রীতিমতো। সব থেকে সিনেমার মধ্যে যদি হাইলাইটেড পয়েন্ট হয় সেটা হচ্ছে বিকি কৌশলের পারফরমেন্স, পুরো ফাটিয়ে দিয়েছে। ইনফ্যাক্ট তুমি যখন শাহরুখ খান আর বিকি কৌশলকে সামনাসামনি দেখবে, তোমার বিকি কৌশলের পারফরমেন্স বেটার লাগবে তোমার ইভেন শাহরুখ খানের থেকেও। শাহরুখ খান তো আছে, শাহরুখ খানকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, ঠিক আছে, বাকি অ্যাক্টার্সরা ভীষণ পারফরমেন্স ভালো, পারফরমেন্স নিয়ে কিন্তু কথা বলছি না, বাট সাবজেক্টটা ভাই মানে তোমার মানে ডিটেইল দেখানো হয়নি, এখানে প্রেমে বেশি ফোকাস করা হয়ে গেছে। এবার কথা হচ্ছে যে এই সিনেমাটা না একবার দেখার মতো, ওটিটি প্ল্যাটফর্মে আসলে ঠিক ছিল, ঠিক আছে। এবার তুমি ভাববে যে পাঠান জওয়ানের মতো তুমি লার্জার দ্যান লাইফ কেন মাথায় নিয়ে গেছো? নিয়ে যাইনি ভাই, মাথায় নিয়ে গেছি থ্রি ইডিয়টস দেখবো, মাথায় নিয়ে গেছি পিকে দেখবো, মাথায় নিয়ে গেছি তোমার মুন্না ভাই এমবিবিএস দেখবো, এরকম টাইপের মাথায় নিয়ে গেছি, বাট ওইরকম কিচ্ছু দেখতে পাইনি, ওইরকম কিচ্ছু দেখতে পাইনি। আমি ওই অ্যাকশন সিনেমার মাথায় নিয়ে যাইনি, ফিলই করতে পারিনি ভাই, ফিলই করতে পারিনি, ভালো লাগেনি। তোমাকে আমি সত্যি কথা বলছি, ভালো লাগেনি। মিক্স রিভিউ ক্লিয়ার করছি, আমার ভাল লাগেনি। অনেকে বলবে যে না খুব ভালো সিনেমা এটা এটা, আরে ভাই ইমোশনে পড়ে মানে বলো না, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি, আর শাহরুখ খানের নিজেও আমি ফ্যান। তো সিনেমাটা একবার দেখার মতো, পরিবার নিয়ে যাবে, দেখবে, একদম ফ্রেশ ফ্রেশ লাগবে, মানে তোমার না খুব চরম হতাশ তো হবে, বাট এন্ডিংয়ে তোমার হতাশটা ফিলও হবে না, ঠিক আছে। বাট সব মিলিয়ে একটা মানে কী বলবো, 2 স্টার, 5-এ 2 স্টার, মানে একের হাফ স্টার হচ্ছে রাজকুমার হিরানিকে, হাফ স্টার হচ্ছে SRK, আর 1 স্টার হচ্ছে ইয়েকে কী বলে বিকি কৌশলকে। এই হলো সিনেমার ব্যাপার স্যাপার ভাই। লার্জার দ্যান লাইফ তো মানে তুমি ওখানে কিছু দেখতে পাবে না, যারা আশা করে যাচ্ছ তারা তো দেখতে পাবেই না। ফ্যামিলি আর অডিয়েন্স খুব ভালো লাগবে, যারা ফ্যামিলি মানে টাইপের কিছু দেখতে চাও তাদের ভালো লাগবে ভাই। এবং মানে ভাল লাগবে কেমন করে বলো, মানে তুমি রিলেটই করতে পারবে না। আমরাও তো ওই টাইপের সিনেমা দেখি, প্রচুর সিনেমা তোমার দেখেছি, তো ওই আমার এখন মনে হচ্ছে আমি এখন যাই গিয়ে থ্রি ইডিয়টস দেখি আর একবার। আর একটা ক্লিয়ার কথা বলছি, ভালো করে শুনে রাখো। রাজকুমার হিরানি বলেছে যে তোমরা যদি থ্রি ইডিয়টস সিনেমাটা যদি 100 বার দেখে থাকো, তাহলে এই ডাঙ্কি তোমরা 120 বার দেখবে। বিশ্বাস করো, যদি এটা হয় তো আমি প্যান্ট খুলে নাচবো। কোথায় থ্রি ইডিয়টস ভাই, কোথায় থ্রি ইডিয়টস, কোথায় ডাঙ্কি?